হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। ছোট বড় সবাইকে জানাই গুড মর্নিং, আদর ভালোবাসা দিয়ে আজকে শুরু করলাম আমার আজ নতুন রেসিপি, নতুন ভিডিও। এটা হচ্ছে মানকচু। তোমরা তো জানোই সবাই, কম বেশি সবাই জানো। পুরো মানকচুটা আমি বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা তোমরা জানো, আমার বোনের বাড়ি গ্রামে। আর কচুটা এত ভালো, একটুও গলা চুলকায় না, দারুণ কচুটা, জানো বন্ধুরা। তা আজকে তোমাদের দেখাবো এই কচু দিয়ে একটা নতুন রেসিপি, একদম বাংলাদেশি রেসিপি, তোমাদের খুব ভালো লাগবে। এখন আমি কচুটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে গুছিয়ে নিয়ে আসব তোমাদের সামনে। তোমরা সাথে থাকো আর সঙ্গে থাকো, কি বানাবো সেটাও তোমাদের আমি বলবো। দেখতে পাচ্ছ কত সুন্দর কচুটা আমি কেটে গুছিয়ে নিয়ে আসছি এখন তোমাদের কাছে, সাথে থাকো। চলে আসলাম। কচুটাকে আমি এরম পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে প্রেসার নিয়েছি, প্রেসারে জল নিয়ে নিয়েছি, আমি প্রেসার কুকারে দিয়ে দেব। বন্ধুরা, এতে নুন টুন কিছু দিতে হবে না, এমনিভাবে সিদ্ধ করলেও হয়ে যাবে। আর কি কি লাগবে না লাগবে সেটা আমি তোমাদের সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে এসে তোমাদের সাথে আমি আবার দেখা করছি, কথা বলছি। আগে এটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নেব, আর কি কি দেবো না দেবো সেটাও বলবো, আর কি বানাবো সেটা তো তোমাদের বলিনি। একেবারে বাংলাদেশি রেসিপি মানকচুর ভর্তা। মানকচুর ভর্তা করতে গিয়ে কি কি লাগবে, কি কি দেবো না দেবো সবটাই তোমাদের আমার সাথে থাকতে হবে, সবটাই তোমরা দেখতে পাবে, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে আবার। দেখো এই যে সিদ্ধ হয়ে গিয়ে আমি জলটা ঝরিয়ে নিলাম কচুটার। আর এবারে আমি এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে আমি দেখতে পাচ্ছ কত সুন্দর কচুটা একদম নরম হয়ে গেছে। এইভাবে আমি এটা ভালো করে মেখে নেব। আর এখানে নিয়েছি টমেটো আর পেঁয়াজ, আর এই রসুনটা দেখতে পাচ্ছ, রসুনটা আমি থেতো করে নেব। আর আদাটা আমি ভালো করে কাঁচা দিয়ে কাচিয়ে নেব। এখানে আছে ধনে পাতা, আর দেবো লঙ্কা, যে যেরকম ঝাল খাবে তেমনই লঙ্কা দেবে। আমরা বন্ধুরা চারটে কাঁচা লঙ্কা দেব।
তারপর সাথে থাকো, আমি সব গুছিয়ে নেব, তারপর তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা চলে আসলাম রেডি করে। এই যে এক চামচ মতন ছোটো চামচের আদা কুচি, মানে আদা গ্রেট করে নিলাম। আর এখানে রসুন থেতো, লঙ্কা সমস্ত নিয়ে নিলাম একসাথে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার দেবো একটু কালো জিরে। আর এই যে দেখছো উপকরণ সব একসাথে নেব, নিয়ে আমি এবার দেব আমি লবণ। আমি কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করিনি বন্ধুরা, ওই জন্য এখানে আমি লবণটা একটু বুঝে দিচ্ছি, তোমরাও ভালো করে বুঝে দেবে। এটা আমি ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর ভাজাটা হয়েছে আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমরা যদি এইভাবে করে খাও তোমাদের আর মাছ মাংস কিছুই তো লাগবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, নিমিষে ফিনিশ হয়ে যাবে, বুঝতে পারছো? এত সুন্দর এই রেসিপিটা। এবার দেবো একটু চিনি, দেবো এক চামচ মানে ছোট চামচের লঙ্কার গুঁড়ো, আর দেবো অল্প করে হলুদ। দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো এইভাবে। এবারে যে এখানে কচুটা আমি রেখেছি, এই কচুটা আমি দিয়ে দেব। বন্ধুরা গলা চুলকানোর কোনো ব্যাপারই নেই এর মধ্যে, আর কচু দেখলেই বোঝা যায়, দেখতেই পাচ্ছ কত সুন্দর মোম মোমের মতন গলে গেছে দেখো। আর দারুণ একটা মানকচুর একটা সেন্টই আলাদা, তাই না বন্ধুরা? কত সুন্দর। আমি এবার এটা ভালো করে মিশিয়ে নেবো এইভাবে। একেবারে বাংলাদেশি রেসিপি কচুর ভর্তা। আর কি দেবো না দেবো তোমাদের সেটাও দেখাবো, সাথে থাকো। এটা আমি এইভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ একেবারে নরম কচুটা, এত ভালো বলার মতন নয়। ঠিক তোমরা এইভাবে খাবে বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে। এবারে আমি দেখো দেবো ধনে পাতা।
আর বন্ধুরা, আমার গলাটা এমন লাগছে কেন? আমার ঠান্ডাটা লেগেছে বোনের বাড়ি গিয়ে, সেই ঠান্ডাটা এখনো আমার কমেনি, আস্তে আস্তে কমছে, অনেকটা হয়েছিল, কিছুটা কমেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা চলে এলাম, দেখো কত সুন্দর লাগছে বলো তো বন্ধুরা। একটু ধনে পাতা, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যদি কারোর লাগে একটু কাঁচা লঙ্কা কামড়িয়ে ওর সাথে খাবে, দারুণ লাগবে, দারুণ। আর দেখতেই পারলে হাত লাগাতে হলো না, খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমি কি সুন্দর করে নিলাম। আর একদম নরম আর খুব ভালো লাগছে দেখে, যেরকম ভালো লাগছে খেতে তাহলে বলো কতটা সুন্দর লাগবে। তোমাদের সামনেই তো করলাম, দেখতেই পারলে। ঠিক এইভাবে তোমরা মান কচুর ভর্তা করবে, কিন্তু কচুটা একটু ভালো হলে ভালোই হবে আর খেতেও ভালো লাগবে। আর এক ফোঁটা গলা চুলকাবে না। আর বন্ধুরা নুন তোমরা একটু দেখে নেবে, একটু টেস্ট করে নেবে। আমি একটু টেস্ট করে দেখলাম নুনটা একটু কম হয়েছিল, তাই আমি একটু নুন দিয়ে দিলাম, তোমাদের সেটা দেখায়নি। আর মিষ্টিটা ঠিকই আছে। আর মানকচু জানোই তো তোমরা, একটু মিষ্টি মিষ্টি হয়, তাই না বন্ধুরা? তোমরা তো জানোই। আর কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এখানে করেছি দেখো, এইটা একটা সবজি করেছি, এটা হচ্ছে শুটকি মাছ দিয়ে, দেখতে পাচ্ছ? টিফিনে খেয়েছি। আর সাহেব চলে আসলো স্কুল থেকে, এই যে এসে আমার কাছে চলে আসলো, ওর মা আনতে গিয়েছিল। আর এখানে আছে লাল শাক ভাজা, আর এখানে আছে আমার নাতির চিকেন ঝাল ছাড়া। আর এটা হচ্ছে কাঁকড়া, সমুদ্রের কাঁকড়া মানে কষা করেছে, সেটা আমাদের দিয়ে গেল আমার দেওরের ঘর থেকে। আর এখানে আছে কুলের চাটনিটা, এখনো এখনো খাওয়া শেষ হয়নি, রয়েছে। আর এখানে দুধ, তোমরা তো জানোই দুধ রোজই হয় দুধ। আর এখানে রয়েছে সবার জন্য চিকেন। তোমাদের কেমন লাগছে বলো তো আজকে রান্না বান্না আর মানকচুর ভর্তা? তারপর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো কাজকর্ম, দেখো এখানে বেসিনেও বাসন রয়েছে, নিচেও বাসন রয়েছে, এইসব পরিষ্কার টরিষ্কার করবো। আর কিছুটা বাসন মেজেছি, সেটা এখনো জায়গা মতন রাখা হয়নি, জায়গা মতন রাখতে হবে। আর এখানে টমেটোটা নিয়ে এসেছিলাম, এখনো ফ্রিজে তোলা হয়নি, তুলবো।
তাহলে নতুন বন্ধু যারা আছো আমার ভিডিওটা দেখবে, তোমাদের কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্ট করে বলবে। যদি তোমাদের ভালো লাগে, ওই দেখো আমার সাহেব দেখো ও দেখিয়ে দিচ্ছে, একটু লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধু যারা আছো তারা ঠিক এইভাবেই আমাকে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে, তাহলে কিন্তু আমি তোমাদের সাথে সাথে মানে পথে চলতে পারবো, তাই না বন্ধুরা? তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন দিনে নতুন সময় তোমাদের নিয়ে চলে আসবো নতুন রেসিপি। টাটা, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। আর আমার গলাটা দেখতে পাচ্ছ তো, ঠান্ডা জল খেয়ে আর ঠান্ডা জলে চান করে দেখো আমার কি হয়েছে, গলাটা ভারী হয়ে গেছে। আস্তে আস্তে কমবে, ঠান্ডা লাগলে তো সহজে কমে না, তাই না বন্ধুরা? টাটা।